আমাদের ধারণা আর কিছু নেই তো ছবি দেখার ব্যাপার কি হয় এমন দেখা যাক তবে লোক যাবে পরিষ্কার কথা দাদা মানে এখানে আমি নিজে সমর ছেলে সমর থেকে করে আসা বডি যদি না পড়ে রাজনীতি হবে না যদি না পড়ে দু একটা লাশ যদি না থাকে আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে অবশ্যই যদি না বডি না পড়ছে কোনদিন মন করবে না বডি পড়তে আর আমাদের ধারণা বডি ওখানে পড়বে সাতাশ তারিখ সাতাশ তারিখ ওইটা না হলে ঘোরার চান্স না না কি হবে হবে সুপ্রিম কোর্ট হাত দিয়ে দাদা সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন ওটা যদি করতেই হবে জঙ্গি না করতে হলে কিচ্ছু হবে একটা দুটো বডি যদি না পড়ে কিচ্ছু হবে আপনি আপনি কি নিয়ে পরে ফাদদা ইস্যুটা কি হবে আপনার আপনি ওখানে আন্দোলন করলেন চলে আসেন কি আমি তোমাকে মারবো হ্যাঁ এটা কিন্তু যত মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে একদম মারবো মারবো করে যদি ছুটা এখন হ্যাঁ তাহলে কিন্তু কাজ এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে আজকে আজকে ধরো সিপিএম ফর্ড ব্লক একসঙ্গে থেকে ফর্ড ব্লক হচ্ছে তোমার সিপিএম এর বিরুদ্ধে বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে করতে থেকে পাঁচটা ডেট বারি পাঁচ গুলি করেছে মনে পড়ছে একদম